হাই গো, কি কারণে ডাকছো আমার মা গো, মা গো বলো না আর শুনি গো। আমি জান,
তুমি কোথায় ছিলে মা?
তুমি আমাকে ডেকেছ?
হ্যাঁ, খুঁজে বেড়াচ্ছি আমি তোমাকে। তুমি কোথায় ছিলে?
আমি জান, আমি সখীদের নিয়ে সেই ফুল বাগানে খেলাধুলা করতে গিয়েছিলাম।
সারাদিন কি ফুল বাগানে খেলাধুলা করলেই হবে?
তাহলে কি করব আমি জান?
খেতে হবে না, চান করতে হবে না? চলো আমি তোমাকে চান করে নিজের হাতেই খেতে দেব, আসো।
আমি জান, তোমার সাথে একটি কথা বলার ছিল।
আবার কি হলো? না, যা বলার তুমি পরে বলবে, এখন কোনো কথা শুনবো না। আসো তুমি আমার সাথে আগে।
একটি কথাই না, শোনো না।
কি কথা বলবে তুমি?
আমি জান, তুমি আমার উপরে রাগ হবে না তো?
না, হব না,
অভিমান করবে না?
করব না।
মানে
আচ্ছা তুমি ভুলে গেছো, আগে আসো, আমি তোমাকে চান করব, পরে বলবে, ঠিক আছে?
না আমি জান, ভুলে যাইনি তো, কিন্তু সাহস পাচ্ছি না। সখী বলবো যদি আমি জান বকা দেয়?
বুঝিয়ে বলবো।
বুঝিয়ে বলবো। আমি জান বলছিলাম কি, আমি সখীদের নিয়ে সেই স্বর্ণবান্ধা গাঁঠি দিতে চাই চান করতে।
বেহুলা, এত বড় দুঃসাহস কি করে পেলে তুমি?
কেন আমি জান
তুমি কি করে ভাবলে আমি তোমাকে সানবান্ধা ঘাটে চান করতে যেতে দেব?
কেন যেতে দিবে না?
কারণ ওই সানবান্ধা ঘাটে অনেক জোয়ার, তুমি যে সাঁতার জানো না।
আমি জান, আমি বেশি জলে কখনোই নামবো না।
আমি কিছুতেই তোমাকে যেতে দেবো না।
আমার সাথে তো সখীরা যাচ্ছেই না,
কোনো মন গড়া কথা শুনবো না আমি তো।
আমি তো সখীদের নিয়েই যাচ্ছি।
না, কিছুতেই আমি যেতে দেব না,
আমি জান, আমি তোমাকে কথা দিলাম, আমি বেশি জলে নামবো না, আর সাথে আমার সখীরা যাবে।
কিছুতেই না, যেতে দেব না, দেব না, দেব না।
হাই গো কন্যা ফুলের বাগানে, হাই গো পাগল হইলাম আমি তোমায় যে আরে দেখে।
বাবা, হরিবল।
কোন গ্রামে থাকো কন্যা গো, ও কন্যা কোথায় তোমার বাড়ি? হাই গো পাগল হইলাম আমি তোমায় যে আর দেখি। মিষ্টি তোমার হাসি খানা গো, ও কন্যার রূপে জলমল করে, হাই গো পাগল হইলাম আমি তোমায় যে আর দেখ।